আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি গ্রামে গিয়েছিলাম, গ্রামে ঘুরতে আমার ভীষণ পছন্দের, তাই এক জায়গায় ঘুরতে যাচ্ছি। দেখুন চারিদিকে রাস্তাঘাট কত সুন্দর পরিষ্কার এবং চারিদিকে গাছপালা, আলহামদুলিল্লাহ। এইসব দৃশ্য খুবই ভালো লাগে। ঢাকা শহরে তো এইসব দৃশ্য পাওয়া যায় না। দেখুন গ্রামাঞ্চলে কত সুন্দর একটা দৃশ্য, খোলামেলা সবুজ শ্যামল পরিবেশ, চারিদিকে চারিদিকে ধান ক্ষেত। তো এইসব দৃশ্য খুবই ভালো লাগে আমার কাছে। ঘুরতে আমি ভীষণ পছন্দ করি। আপনারা কে কে ঘুরতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমি একটা ভ্যানে করে যাচ্ছি, এটা অটো ভ্যান। তো খুবই সুন্দর চারিদিকে পরিবেশটা খুবই ভালো লাগে, মনটা এমনি ভালো হয়ে যায় এই সকল পরিবেশ দেখলে। আমার কাছে খুবই ভালো লাগে। আমি বাড়িতে গেলেই ঘুরতে যাই, প্রায় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা কত সুন্দর করে পৃথিবীকে সাজিয়েছেন। দেখুন চারিদিকে ধান শুকাতে দিছে, খুবই ভালো লাগতেছে। ঘুরতে আমার অনেক অনেক পছন্দের। আমি শহরে আসলেও অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সময় পেলেই আমি ঘুরতে যাই। তো আল্লাহ তাআলা কত সুন্দর পৃথিবীকে সাজিয়েছেন, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন যে তোমরা পৃথিবী ঘোরো, দেখো। আল্লাহ তাআলা নিজেই ঘুরতে বলেছেন পৃথিবীকে, যে পৃথিবী ঘুরে ঘুরে তোমরা দেখো। তো আমি ভীষণ পছন্দ করি, আমি এমনিতেই পছন্দ করি, আল্লাহ তাআলা তো বলেছেনই। তো দেখুন কত সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগে আমাকে ঘুরতে, অনেক অনেক ভালো লাগে। কত সুন্দর পরিবেশ, সুবহানাল্লাহ। আমি অটো ভ্যানে করে যাচ্ছি আর ভিডিও করতেছি। তো আমি চাইলাম যে আপনাদের মাধ্যমে শেয়ার করি, এই জন্য আর কি ভিডিওটা করেছি। এটা হচ্ছে অটো ভ্যান। গ্রাম অঞ্চলে আসলে ভালো লাগে, গেলে খুবই ভালো লাগে। গ্রামের পরিবেশটাই অনেক সুন্দর। গ্রামে সবুজ শ্যামল ধান, সবুজ শ্যামল মাঠ, দেখুন চারিদিকে গাছপালা, খোলামেলা পরিবেশ। শহরে কিন্তু এরকম পরিবেশ পাওয়া যায় না, কিন্তু গ্রামে দেখুন কত সুন্দর, শুধু যেদিকে চোখ যায় সবুজ শ্যামল মাঠ, পাকা ধান ক্ষেত, গাছপালা, কত সুন্দর একটা পরিবেশ, সুবহানাল্লাহ। সবুজ শ্যামল পরিবেশ। এই সকল পরিবেশে মন এমনিতেই ভালো হয়ে যায়, সুবহানাল্লাহ, খুবই ভালো লাগে। গ্রামে আমি প্রায় যাই, দুই মাস তিন মাস পর ছুটি কাটাতে যাই এক সপ্তাহ। তখনই আমি ঘুরতে যাই বিভিন্ন জায়গায়, খুবই ভালো লাগে আমাকে ঘুরতে, অনেক অনেক ভালো লাগে।
দেখুন কত সুন্দর পরিবেশ। ভিডিওটা অবশ্য বেশ একটা ভালো হয়নি, কারণ ক্যামেরাটা বারবার হাত থেকে লড়তেছে মোবাইলটা। মোবাইল দিয়ে ভিডিও করেছি আমি। এরপরে যতটুকু পেরেছি ভিডিও করেছি, আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ, ঘুরতে আমি অনেক পছন্দ করি, খুবই পছন্দ করি আমি ঘুরতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।